আমার আজকের রেসিপি জাতি কুমড়া দিয়ে, একদম টাটকা জাতি কুমড়া দিয়ে মাছের ঝোল। সকাল সকাল ঘুম থেকে উঠেই মানে ভাবতে পারতেছিলাম না যে কি রান্না করব, কি রান্না করব। আসলে আমাদের গ্রামের জীবনে কি হয়, সকাল সকাল উঠে এক প্লেট ভাত, তরকারি, সবজি এগুলোই আমাদের খাবারের মানে মানে ইচ্ছা, চাহিদা বলতে পারেন আর কি। আসলে পরিবার থেকে এগুলো আসে। ছোটোবেলায় মায়ের হাত থেকে খেয়েছি, এখন মানে নিজেও রান্না করেই খাওয়াচ্ছি পরিবারকে। আমরা রুটি তৈরি করি রাত্রে, কিন্তু সকালবেলায় আমাদের গরম গরম ভাত হতেই হবে। এই যে এটা দেখতে পাচ্ছেন আমাদের জাতি কুমড়া গাছ। আমি জাতি কুমড়া গাছ থেকে টাটকা একটা জাতি কুমড়া আজকে তুলে নেব, মানে উঠিয়ে নেব, নিয়ে রান্না করব মাছ দিয়ে। তাই আমি জাতি কুমড়াটাকে গাছটার থেকে কুমড়াটাকে কেটে নিয়েছিলাম। আসলে কেন জানি আজকে কথাগুলো খালি বারবার বেঁধে যাচ্ছে, তুতলামো আসছে, কেন আসছে বলতে পারবো না। তারপরে যে দেখতেই পারছেন একদম টাটকা জাতি কুমড়াটাকে কেটে নিয়ে আসলাম। তারপরে তো চাল ধুয়ে নিলাম, রান্না করার জন্য ভাত বসিয়ে দিব। তারপর আমি ভাতগুলো মানে চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে রাইস কুকারেই দিয়ে দেবো আর কি। রাইস কুকারে ভাত আমি মানে রাইস কুকারেই ভাত রান্না করি, আর চুলাতে তরকারিটা রান্না করি প্রতিদিনই। তারপরে তো জাতি কুমড়াটাকে একটু ধুয়ে নিলাম। আসলে প্রতিটা সবজি তরকারিকেই আমি একটু মানে গোটা থাকা অবস্থায় খোসা সহ একবার ধুয়ে নিই, কেন জানি এটা আমার অভ্যাস। তারপরে তো কেটে নিয়েছিলাম, যেভাবে আমি রান্না করবো আর কি সেই প্রসেসিং মতো আমি জাতি কুমড়িকে মানে কুমড়াটিকে কেটে নিয়েছিলাম। কয়েকদিন যাবৎ মনটা খুবই খারাপ, মানে ভয়েস ভিডিও এগুলো কিছুই ভালো লাগছিল না। আসলে বিমান দুর্ঘটনার এই ঘটনাটা যখনই দেখছি তখনই নিজের সন্তানদের কথা বারবার মনে পড়ছে, আর ভিডিওর ভয়েস ভিডিও এগুলো যেন সব এলোমেলো হয়ে যাচ্ছে। তারপরে তো কড়াই দিয়ে দিলাম সরিষার তেল। সেই তেলের ভিতর কিন্তু আমি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। আসলে মাছগুলো ভেজে নেওয়া ভিডিওটা নেওয়া হয় নাই। তারপর সেই তেলের ভিতরে দিয়ে দিলাম জাতি কুমড়াগুলিকে। জাতি কুমড়াগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম তেলের উপর। তারপর দিয়ে দিলাম জাতি কুমড়ার উপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা ঝাল বাটা, তারপর জিরা ধনিয়া বাটা এবং হলুদ গুঁড়া। আসলে প্রতিটা তরকারির মানে মশলাগুলোকেই আমি কিন্তু কষিয়ে নিই, কিন্তু কিছু কিছু তরকারি আছে অনেক বেশি কষাতে হয়, সেগুলো কষানোর অনেক সময় লাগে। আসলে এতটুকু কষাতে কষাতে একদমই অল্প হয়ে আসবে, যেমন জাতি কুমড়া। তাই জাতি কুমড়ার উপরে বাটা মশলাগুলোকে দিয়ে বেশ অনেক সময় নিয়ে, অনেক অনেক সময় নিয়ে বেশি বেশি করে কষিয়ে নিতে হবে। তাই ভালো মতো বেশি বেশি করে কষিয়ে নিচ্ছিলাম আর কি। তারপরেই তো ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। আসলে আগে থেকে রান্না করা কিছু মাছ বেঁচেছিল আমার, সেটা আবার দিয়েই আমি আজকের জাতি কুমড়াগুলোকে রান্না করব। আর মাছও ভেজে নিয়েছিলাম দু একটা, মানে ভাজা মাছও দিয়েছি, আগের মাছও দিয়েছি, দিয়ে তারপর জাতি কুমড়ার উপর দিয়ে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এই তো কিছুক্ষণের ভিতরে আমার তরকারি ফুটে উঠেছে আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের ভিতরে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর মানে টাটকা যে সবজি রান্না করা যায় না কেন, খেতে খুবই ভালো হয়, মজার হয়। যারা টাটকা টাটকা সবজি রান্না করেন তারা তো জানেনই টাটকা সবজির স্বাদই আলাদা। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম সবাই।